আমরা একা ক্ষমতার সাহাদ নিতে চাচ্ছি না ক্ষমতার কোনো স্বাদই নিতে চাচ্ছি আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করবো এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকেও বলবো আসুন এই এই মূলনীতির ভিত্তিতে আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারাও আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত হন যারাই একমত হবেন তাদের ধর্ম কি দল কি আমরা দেখব না তাদেরকে সম্মানের সাথে বুকে ধারণ করে একসাথে সরকার গঠন করা হবে এবং সম্মিলিত সরকার পরিচালনা করা হবে ইনশাল্লাহ অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না কোন চাঁদাবাজি চলবে না আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবেন এটাও আমরা দেখতে চাই না হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে এর মাঝে কেউ ব্যতিক্রম করলে ছাড় দেই নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে কঠোরভাবে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতা সাক্ষী যে আজ বাংলাদেশ জামাতে ইসলামী ছাতাবাস দল হিসাবে কু পরিচিতি লাভ করে না বরঞ্চ নিরীহ জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার ক্ষুদ্র হকার ব্যবসায়ী ভাইদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চাঁদাবাসদের হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি জানিয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারেনি আমরা কথা দিয়েছি দেশবাসীকে আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রাব্বুল আলমিন যদি আমাদেরকে এই দেশবাসীর খেদমতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেন আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আসার আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না দুর্নীতির মূল জড় কেটে দেওয়া হবে ইনশাল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমানভাবে বুক করবে ইনশাল্লাহ আমরা সকলের জন্য ন্যায় বিচার কায়েম করব বিচারে কারো প্রতি কোনো সামান্য তারতম্য করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের ন্যায্য দাবি আদায়ে রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা গড়ে বসে তাদের অধিকার পাবেন শ্রমিকরা যদি তাদের শ্রমের ন্যায্য মূল্যায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবেন তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণযোগ্যতা উজাড় করে তারা তখন কলখানার গতি বাড়িয়ে দেবে এতে মালিকরাই উপকৃত হবে শ্রমিক টকাইয়া কোনো মালিক বাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হতে বাধ্য আমরা এখানে শ্রমিক মালিক সংজ্ঞা তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমর্মিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যুগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক ভাইদের অধিকারকে বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের ন্যায্য কোনো দাবি তারা আদায় করে নাই শ্রমিকরা পথে পথে কষ্ট করেছে জীবন দিয়েছে পঙ্গ হয়েছে চাকরি হারা হয়েছে লাভবান হয়েছেন নেতারা বাংলাদেশ জামাত ইসলামে এই বৈষম্যের বিরুদ্ধে সম্মানিত ভাইয়েরা এই কাফরুল মিরপুরে এক সময় কিসের রাজত্ব ছিল তার সাক্ষী আপনারা আল্লাহতালার কাছে সাহায্য চাই আবার যেন সেই দুঃশাসন এখানে ফিরে না আসে কারো হাত ধরেই যেন এখানে ফিরে না আসে এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে পারে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবেন চাকরিজীবীরা চাকরি করবেন ছাত্রছাত্রীরা তাদের লেখাপড়ার কাজ চালিয়ে যাবেন মা বোনেরা পেশাগত এবং সাংসারিক দায়িত্ব পালন করবেন যার যার জায়গায় সম্মান এবং নিরাপত্তার সাথে তারা এই দায়িত্ব পালন করবেন আমরা সেই রকমই একটা কাফরুল এবং সেই রকম একটা মিরপুর গড়ে তুলতে চাই প্রাথমিকভাবে এবং আমরা সারা বাংলাদেশের চিত্রই একাকার চাই একই ধরনের চাই আমরা কোথাও উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য চাই এই কাফরুল এবং মিরপুরে কোনো খেলার মাঠ নাই পার্ক নাই সাঁতার শেখার জন্য সুইমিং পুল নাই রাস্তাঘাট রাস্তাঘাটগুলো পর্যাপ্ত নয় অপর্যাপ্ত যা আছে কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙ্গা ছোড়া খোলা ময়লা দুর্গন্ধযুক্ত এটা শুধু মিরপুরের কাপড়ুলের দৃশ্য না এটা আমাদের আধুনিক তিলোত্তোমা ডাকার দৃশ্য আপনি গড় থেকে বের হয়েছেন হয় আপনার নাক দুর্গন্ধ প্রুফ হয়ে গেছে বর্তমান নাক চেপে আপনাকে রাস্তা অতিক্রম করতে হবে এর পাশাপাশি সিদ্ধাইকারী চোর ডাকাতদের বাটপাড়দের হাতে আপনাকে পড়তে হবে আমরা এই সকল যন্ত্রণা থেকে সমাজকে মুক্তির জন্য লড়াই করতে চাই ইনশা আমরা সমাজের যারা অপকর্মে লিপ্ত দুর্নীতিতে লিপ্ত চাঁদাবাজিতে লিপ্ত তাদেরকে একটা সিম্পল মেসেজ দিতে চাই এই সব অপকর্মের বিরুদ্ধে লড়াই আমরা শুরু করেছি এগুলা খতম না করে আমরা বিশ্রাম নেব না আমরা থামবো না ইনশাল্লাহ মাস পথে থামার কোনো প্রশ্নই আসে না সব কিছুকে গ্রাউন্ড লেভেলে নামিয়ে না আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ের কি গর্বিত অংশীদার আপনারা হবেন রাজি আছেন বলবেন যে আমাদেরকে দিয়ে আপনারা আবার ঘরে বসে থাকবেন কি না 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 আপনাদের সাথে পিছনে নয় সামনে থাকবো ইনশান আমরা না হারবো এটা আল্লাহ তালার ফেসলা কিন্তু মানুষের জন্যে মানুষের মুক্তির জন্যে আমাদের লড়াই আল্লাহর পর ভরসা করে আমরা চালিয়ে যাব একটা শান্তি সৌম্যের মিরপুর কাফরুল একটা কার এবং মিরপুর গোলার জন্য নতুন করে আবার আমরা শপথ নিই দাড়িপাল্লা পাল্লা ইনসাফের প্রতীক মহান আল্লাহর কাছে তৌফিক চাই আল্লাহ আল্লাহতালার দেওয়া এই ন্যায়নিষ্ঠ প্রতীকের সাথে আমরা যেন কোনো ধরনের বিশ্বাসঘাতকতা না করি আমরা যেন আল্লাহর দেওয়া এই প্রতীকের মর্যাদা রক্ষা করতে পারি এই প্রতীকের কথা কালামে হাকিমে উল্লেখ করা হয়েছে আদলি আদলিবল ইহসান আল্লাহ তালা তোমাদেরকে নিশ্চিতভাবে নির্দেশ দিচ্ছেন তোমরা সমাজে ন্যায় বিচার সুবিচার কায়েম করো এই মিজান এই পাল্লার মাধ্যমে তোমরা পাল্লায় সঠিক ওজন করো এই ওজনের মানে শুধু মাল ওজন করা। মালের ওজন এবং মানুষের অধিকারের ওজন সব কিছু এই পাল্লায় হবে ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন কষ্ট করে এসেছেন বৃষ্টির মধ্যে আইসা দেখি এখানে বলা হচ্ছে দাড়ি পাল্লার প্রতীকের স্লোগান কিন্তু সবার মাথায় দেখি একটা করে চেয়ার কারণ উপর থেকে বৃষ্টি পড়ছে এই জন্য এখন আল্লাহ তালা রহম করেছেন চেয়ার এখন আমাদের কোমরের নিচে চলে গেছে এখন আর মাথার উপরে নাই আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে দেশের জন্য মানুষের জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য মানবতার জন্য দেশের জন্য বিদেশের জন্য মানবতা যেখানে এই দুকে দুঃখে মরছে সবার জন্য আমরা যাতে কাজ করতে পারি সেই তহবিক আল্লাহ আমাদেরকে দাঁড়িয়ে সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ শহীদদের বাংলাদেশ জুলাই যোদ্ধাদের বাংলাদেশ আঠারো কোটি মানুষের প্রাণের বাংলাদেশ গড়ার জন্য আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামকে কবুল করুন আমরা একা ক্ষমতার স্বাদ নিতে চাচ্ছি না ক্ষমতার কোনো স্বাদই নিতে চাচ্ছি না আল্লাহ যদি সরকার গঠনের সুযোগ দেন আমরা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করব এমনকি নির্বাচনে যারা আমাদের বিরোধিতা করবে তাদেরকেও বলবো আসুন এই এই মূলনীতির ভিত্তিতে আমরা দেশ থেকে দুর্নীতি নির্মূল করে একটা সুন্দর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই আপনারাও আসুন যদি এই নীতির সাথে আপনারা একমত হন যারাই একমত হবেন তাদের ধর্ম কি দল কি আমরা দেখব না তাদেরকে সম্মানের সাথে বুকে ধারণ করে একসাথে সরকার গঠন করা হবে এবং সম্মিলিত সরকার পরিচালনা করা হবে ইনশাল্লাহ সেই দিনটির জন্য আল্লাহর দরবারে কামনা করে আপনাদের সবার প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে দোয়া করি আল্লাহ তালা আপনাদের হায়াতে সিহাতে আপনাদের ইলমে আমলে ইজ্জতে এবং রিজাকে বারাকা দান করুন আল্লাহ রব্বুল আলমিন গর্বের বাংলাদেশ ঘোড়ার জন্য উপস্থিত সকলের দুইটা হাতকে আল্লাহ কবুল করুন সুবহানক আল্লাহ ম বেহাম দিকা সাধু আল্লাহ ইলাহ আইলা আনতা আস্তাফেরুকাবাদু আসসালাম আলাইকুম রাহামাতুল্লাহি ও সাংবাদিক বন্ধুগণ আমি আপনাদের প্রতি গভীর শ্রদ্ধাশীল আমি একটা ক্ষুদ্র সংবাদপত্রের মানুষ বলে জন্মদাতা অতএব আমি আপনাদের পরিবারের সদস্য এই সদস্যকে একটু মায়ার চোখে দেখবে আসসালাম ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে তার গুরুত্বপূর্ণ হেদান দেওয়ার জন্য সম্মানিত উপস্থিত বন্ধুগণ এ পর্যায়ে আজকের প্রধান অতিথির অংশগ্রহণে গণ মিছিল হবে আমরা বাম দিকে যাব মিছিলটা বাম দিকে যাবে এখন গেট থেকে আমরা বের হব এবং আমাদের নেতৃবৃন্দ মিছিলের সামনে প্রসার সাথে সাথে নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা মিছিল অংশগ্রহণ করবো ইনশাল্লাহ আমরা মিছিল অংশগ্রহণ করবো আমরা সবাই দক্ষিণ দিকে বের হবো দক্ষিণের গেট দিয়ে বের হব এবং দক্ষিণ গেট থেকে বের হয়ে বাম দিকে মিছিল যাবে সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য উদত্ত আহ্বান জানাচ্ছি সম্মানিত শ্রমিক এবং আজকের উপসৃতি ভাইরা সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি মিছিল বাম দিকে যাবে নেতৃবৃন্দ পরে আমরা সকলেই মিছিলে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আপনারা আজকের এই প্রোগ্রামে কষ্ট করে সময় দিয়েছেন এজন্য সকলকে ধন্যবাদ এবং সুক্রিয়া জানাচ্ছি